আসলে কোন পক্ষে বেশি মারা গেল, কম সেটা আহত সেটা।
এখানে আমি আল্লাহর ওয়াস্তে জোবায়ের পন্থী ভাইদেরকে এবং যারা ওনাদের সাথে ওলামা একরাম আছেন, আল্লাহর ওয়াস্তে আমি আপনাদেরকে বলবো, এই ঝগড়া এখানে বন্ধ করেন। এটা ইচ্ছাকৃতভাবে হয় নাই। ইচ্ছাকৃতভাবে এটা করলে আমরা তো সব হারিয়ে ফেললাম, আমরা তো কিছু পেলাম না। আমরা কেন এত বড় ভুল করব? আমরা তো গেইনার ছিলাম এখানে, এখন তো আমরা ডিফল্টার হয়ে গেছি। আমাদের এটা তো করার কোনো যুক্তি নাই, এটা আমরা করি নাই। আল্লাহর ওয়াস্তে আপনারা বোঝার চেষ্টা করেন, মিথ্যা কথা ছড়াবেন না, মিথ্যা কথা বলবেন না। এখন আমাদের ঘরে ঘরে যায় আমাদের সাথীদেরকে আলেম ওলামাদের পক্ষ থেকে ছাত্ররা ঘর বাড়ি ভাঙতেছে। মৌলানা জিয়া বিন কাসেম সাহেবের গতকালকে মাদ্রাসায় অ্যাটাক করছে, মুয়াজ বিন নূরের মাদ্রাসায় যায় তার আগের দিন অ্যাটাক করে মাদ্রাসা সবকিছু তছনছ করছে, মুয়াজ বিন নূরকে অ্যারেস্ট করা হয়েছে। আমাদের বিভিন্ন ঘরের সামনে এসে, বাড়ির সামনে এসে কুকুর, বিভিন্ন ধরনের জানোয়ারের নাম নিয়ে, আমি তো গালিও দিতে পারবো না, এগুলো জানোয়ারের নাম নিয়ে বাড়ি ঘরের সামনে এসে মা বোনরা ভিতরে আছে, বৃদ্ধ মা আছে, দাদি আছে, তারা হার্ট অ্যাটাক করতে পারে, ওই জায়গায় অসভ্য ভাষায় গালিগালাজ করতেছে। ও আলেম ওলামা এনারা, কোনো আলেম কোনোদিন কাউকে গালি দিতে পারে? সে আলেম? আলেম কাকে বলে কোরআনের ভাষায়? যে আল্লাহকে ভয় করে সে আলেম। যে আল্লাহকে ভয় করে সে কোনোদিন কোনো মানুষকে মা বাবার নাম নিয়ে গালি দিতে পারে? কোনো জানোয়ারের নাম নিয়ে গালি দিতে পারে? কারো বাসার সামনে এসে রেসিডেন্সিয়াল এরিয়ার মধ্যে ঢুকে, আজকে জুমার পরে বিভিন্ন জায়গায় আমাদের সাথীদের বাসার সামনে, আমার নিজের বাসার সামনে ধানমন্ডিতে, এই জায়গায় এসে নাকি তারা অকথ্য ভাষায় গালিগালাজ করে মাইক লাগায়, যেখানে হাজার হাজার লাখ লাখ মানুষ, যেটা জীবনও কোনোদিন ধানমন্ডিতে হয় নাই, ওনারা আজকে এই কাজ করেছেন। এখানে মহিলা আছে, বাচ্চা আছে, অসুস্থ মানুষ আছে, হার্টের রুগী আছে। এটা কোনো আলেম করতে পারে? ওনারা নিজেদেরকে আলেম দাবি করেন? আমাকে একটু উত্তর দিবেন আপনারা আলেম ওলামা যারা শুনতেছেন, আপনারা কিভাবে এরকম কাজ করতে পারেন, এরকম গর্হিত কাজ? একটা আমরা যেটা করি নাই, আমাদেরকে বলতেছেন যে রাত্রে ঘুমন্ত সাথীদের উপর আমরা অ্যাটাক করছি, অথচ আমাদের উপর অ্যাটাক হয়েছে, আপনারা অ্যাটাক করছেন আমাদের উপরে। আর তারপরে হট্টগোলের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্যে যেটা হয়েছে, ওটার জন্য আমরা ক্ষমা প্রার্থী আপনাদের কাছে, কিন্তু এটা আমাদের কোনো টার্গেট ছিল না, ইচ্ছা ছিল না, কিছুই ছিল না। একটা জিনিস যেটা হয়ে গেছে ওইটা আমাদেরকে দোষারোপ আর করেন না আল্লাহর ওয়াস্তে।
আমি একটা এক্সাম্পল দেই।
আমরা কোনো কেস করি নাই আপনাদের বিরুদ্ধে, আমাদের সাথী মারা গেছে তারপরেও, আর আপনারা আমাদের বিরুদ্ধে সমস্ত টপ, আমার বাবার নামেও আপনারা কেস করছেন।
আমি একটা
আমরা এখনও আপনাদের বিরুদ্ধে কেস করতে চাই না। আপনাদের কেস অনেক দুর্বল। আমি একটা কথা আপনাদেরকে বলি, আপনাদের কেস অনেক দুর্বল। আমরা কেস করলে অনেক স্ট্রং কেস করতে পারবো, কিন্তু আমরা চাই না যে আমাদের এই ঝগড়া আরও আগে বাড়ুক, আমরা চাই না যে এই মারামারি আরও আগে বাড়ুক। এটাকে বন্ধ করেন আল্লাহর ওয়াস্তে। আল্লাহর ওয়াস্তে মানুষের জান নিয়ে খেলা বন্ধ করেন, আমরা এটা চাই না। মানুষকে অপমান করা বন্ধ করেন, আল্লাহর ওয়াস্তে মানুষের সম্মান রাখেন। আল্লাহর ওয়াস্তে যার যার অধিকার তাকে প্রাপ্য, যেভাবে সে চলতে চায় চলতে দেন। এটা স্বাধীন দেশ বাংলাদেশ, এখানে যে যেভাবে তার দিন পালন করতে চায় ওইভাবে পালন করতে পারে। আপনারা বলতে পারেন আপনার ভালো না লাগলে, কিন্তু আপনি এখানে হস্তক্ষেপ করতে পারেন না। আল্লাহর ওয়াস্তে আপনাদের কাছে মাফ চাচ্ছি। আমরা অনেক ছোট, আপনারা অনেক বড়, অনেক বেশি জ্ঞান রাখেন, কিন্তু একজন ছোট বাচ্চা, একজন বিধর্মীয় এটা বলবে যে কারো যে যেভাবে দিন মানতে চায় তাকে ওইভাবে দিন মানতে দেন।
আপনারা একজনকে ভুল মনে করতেছেন, আমরা তাকে ঠিক মনে করতে পারি, এটা আমাদের অধিকার আছে। আপনারা যাকে ঠিক মনে করতেছেন আমরা তাকে ভুল মনে করতে পারি, এই অধিকারও আমাদের আছে। এই জন্য আল্লাহর ওয়াস্তে এটা বন্ধ করেন। এখানে আমরা এখানে সবাই চুপ হয়ে যাই, এটাকে আর আগে না বাড়াই। আমাদের দেশের ছবি, আলেম ওলামাদের ছবি, দাড়ি টুপিওয়ালাদের ছবি পুরা দেশের মধ্যে গালি হিসাবে পরিণত হচ্ছে, গালি হিসাবে পরিণত হচ্ছে। গতকালকে একজন সাধারণ মানুষ এই ধানমন্ডির আমাকে বলতেছিলেন যে আপনাদের আলেম ওলামাদেরকে তো আমরা মনে করি আপনারা হচ্ছেন কি বললেন উনি, কসাই, আপনারা হচ্ছেন কসাই, আপনাদের কাছে কি দিন শিখবো? একজন সাধারণ মানুষ এই কথা বলছে, আমার মুখ বন্ধ হয়ে গেছে একদম, আমি তাকে কোনো উত্তর দিতে পারিনি। যা হওয়ার হয়ে গেছে, আল্লাহর ওয়াস্তে বন্ধ করেন। আর আরেকটা কথাও আমি বলি আলেম ওলামাদেরকে, বাংলাদেশের ওলামা ইকরাম, ওলামা হযরত, আপনারা আমাদের মাথার তাজ, আপনারা যা বলবেন আমরা শুনবো, কিন্তু ইনসাফের সাথে বলেন, না ইনসাফি করেন না। আর মৌলানা সাদ সাহেব কি বলছেন কি করছেন, যদি ওইটা বাদই দিলাম, আমরা বাংলাদেশে তো ওইগুলো বলতেছি না। যদি মনে করি উনি বলছেন, আপনারা বলেন, যদিও মেনে নেই, আমরা তো এগুলো বলতেছি না। কেন আমাদেরকে মারতেছেন, কেন আমাদেরকে বাধা দিতেছেন? আমাদের বয়ানাত নিয়ে আপনাদের কোনো সমস্যা, তাহলে ওইটা বলেন। মৌলানা সাদ সাহেব ইন্ডিয়ার একজন মানুষ, উনি ওই জায়গায় কি বলছেন কি করছেন, ওইটার জন্য আমরা মার খাবো, আমাদেরকে মার দিবেন আপনারা। উনি ইন্ডিয়াতে, উনাকে আমরা মানতে পারি, এটা আমাদের অধিকার, এটা আমরা ওনাকে ভালোবাসি, যার যার ভালোবাসা তার তার কাছে। এটাকে আর আগে না বাড়ে, এটাকে শেষ করে দেন। আমরা কেস করতে চাই না, কারণ আপনারা কেস করছেন, আমাদেরকে সমস্ত বাংলাদেশের বড় বড় ইয়েরা লয়াররা ফোন দিছে, আপনারা কেস করেন, আর না হলে আপনারা এই জায়গায় স্ট্যান্ড আপনাদের দুর্বল হয়ে যাবে। আমরা বলছি না, আমরা কেস করতে চাই না, হয়তোবা ওনারা এই কেসকে উইথড্র করবেন, কিন্তু যদি তারপরেও না হয় আমাদের বাধ্য হবো আমরা কেস করতে। আর আমাদের কেস আপনাদের থেকে হাজারো গুণ বেশি স্ট্রং হবে। এই জন্য বলতেছি আপনারা কেস উইথড্র করেন, সমঝোতায় আসেন, গোল টেবিলে বসি, সবকিছু সমাধান হইতে পারে। আল্লাহ রসুল ইহুদি খ্রিস্টানদের সাথে বসছেন, আপনারা আমাদের সাথে বসতে চান না। মুনাফিকদের সাথে আল্লাহ রসুল বসছেন, আপনারা আমাদের সাথে বসতে চান না। মানুষ কি সবক নিতেছে আমাদের কাছ থেকে, কি দেখতেছে আমাদের কাছ থেকে, কি শিখতেছে? এই জন্য আল্লাহর ওয়াস্তে বন্ধ করে আপনারা বসেন, আমাদেরকে বলেন কি করতে হবে, আমরা করতে রাজি আছি, কিন্তু ইনসাফ করবেন আশা করি ইনশাআল্লাহ। মাফ করবেন আল্লাহ ভাই, আমি মানে চিন্তা করলে অনেক কষ্ট লাগে, অনেক কষ্ট লাগে।
না না না, it's okay. এখানে অনেক ইমোশনের, ধর্মের পুরো বিষয়টা হচ্ছে আসলে এখানে বিশ্বাস, ইমোশন, আবেগ, আস্থা, ভরসা, প্রত্যাশা, হোপ, অনেক কিছু।
মানুষের জান চলে গেছে আলমিন ভাই, মানুষের জান চলে গেছে। আমাদের কোনো ধরনের এরকম ইন্টেনশন ছিল না। আল্লাহ সাক্ষী, আল্লাহ দেখতেছেন, শুনতেছেন, আল্লাহ মানুষের মনের অবস্থা জানেন। আমরা কেন মানুষকে নিয়ে খেলতেছি? পুরো দুনিয়া কি দেখতেছে, আমাদের কাছ থেকে কি শিখতেছে?
আমি ছোট হয়ে একটা কথা বলি, সেটা হচ্ছে আল্লাহ তাআলা যতটুকু আমি জেনেছি আলেমদের কাছ থেকে, আল্লাহ তাআলা বান্দার আমল দেখবেন না, দেখবেন উদ্দেশ্য। যদি কোনো মানুষ খারাপ কাজও করে ভালো উদ্দেশ্যে, আবার ভালো কাজ করে খারাপ উদ্দেশ্যে, একটা লোক খুব ভালো কাজ করলো কিন্তু উদ্দেশ্য খারাপ, আল্লাহ তাকে অবশ্যই সে ভালো কাজে বদলা দিবেন না। আল্লাহ তাআলা অবশ্যই মানুষের দিলকে দেখবেন, উদ্দেশ্যকে দেখবেন। ওসামা ভাই কি আছেন না আপনার
জি জি, আমি আছি, আছি।
ওনার মনে হয় চার্জ শেষ হয়ে গেছে।
না না, আমি আছি, আমি আছি।
ও দুঃখিত, দুঃখিত।
জি।
তো এটা কি আল্লাহ কোরআনের শিক্ষা তো এটাই, আল্লাহ তাআলা মানুষের উদ্দেশ্যকে দেখবেন। এখন একজন লোক লাইক যে ঘটনাটা ঘটলো ওখানে, ওখানে তো হিট অফ the moment না, দুইটা মব, মব এগেইনস্ট মব, তো সেখানে উত্তেজনার ফলে একটা, এটা তো কোনো প্ল্যানিং, মবের মধ্যে যখন উত্তেজনা সৃষ্টি হয় সেখানে কোনো প্ল্যানিং হইতে হয় না, এটা র্যান্ডমলি হয়।
আমাদের প্ল্যান যদি থাকতো তাহলে তো আমরা ওয়েট করে আমাদের পুরো মজমা যেটা 1 লাখ আসতো তারপরে আমরা অ্যাটাক করতাম।
সংখ্যা কম।
আর 1 লাখ মানুষ যখন অ্যাটাক করে তখন 5,000 মানুষের কি একজনেরও বাঁচার কথা? একজনেরও বাঁচার কথা নয়। তো আমাদের তো প্ল্যানই ছিল না এটা। যাই হোক, বলেন।
তো আমরা, হ্যাঁ, আমরা এটাই বলবো যে আসলে ফ্যাক্ট কি, তথ্য কি, সত্য কি। সত্য হচ্ছে গিয়ে ওখানে সংঘর্ষ হয়েছে, এটা ফ্যাক্ট। সত্য হচ্ছে কি ওখানে কিছু মানুষ মারা গেছেন। সত্য হচ্ছে কি ওখানে অনেক মানুষ আহত হয়েছে, এটা হচ্ছে সত্য। এখন আমরা মানে যারা ধর্মের যারা গুরু আছেন, শিক্ষক আছেন, যাদের কাছ থেকে আমরা ধর্ম শিখি, ধর্মের শিক্ষা দীক্ষা নেই, আমরা তাদের কাছ থেকে ইনসাফের কথা প্রত্যাশা করি। যদি এমনটা হয় যে এই কোনো লোক কোনো কাজ, মানে অর্থাৎ যদি এমনটা হয় যে এখানে সংঘর্ষ হয়েছে, মানুষ মারা গেছে, এটা ক্লিয়ার, কিন্তু ওনারা মানুষ মারার জন্য এই উদ্দেশ্যে ওখানে গিয়েছেন, এটা হচ্ছে কি একটা অতিরিক্ত দাবি, এটা প্রমাণ করতে হবে। মানুষ মারা গেছে, সংঘর্ষের ফলে মানুষ মারা গেছে, কিন্তু ওনারা এই লোকগুলো মানুষ মারার জন্য ওখানে গেছেন বা পাঠিয়েছেন কেউ উপর মহল থেকে, এটা তো প্রমাণ সাপেক্ষ বিষয় না। তো এখন সংঘর্ষ হয়েছে, সংঘর্ষের মধ্যে মানুষ মারা গেছে, আমরা প্রত্যাশা করবো দুই পক্ষ থেকেই এটা একটা যৌক্তিক অবস্থানে দুই পক্ষ আসবে, এটা আমাদের প্রত্যাশা।
অবশ্যই ইনশাআল্লাহ।
আর আরেকটা বিষয় হচ্ছে কি,
জি।
দেখেন, যদি এমন হয় যে আমি আর আমার 10 জন বন্ধু আমরা একটা কলা গাছকে মানতে চাই, এটা অধিকারটা আমাদের আছে, যেহেতু আমরা এই দেশের মালিক, মালিক হিসেবে আমরা যে কাউকে মানতে পারি, এই অধিকারটা আমাদের আছে। এখন যদি যারা সাদ সাহেবকে আমির মানেন তাদেরকে মানতে দেন, মানে এভাবে আমরা মানতে দিব না, মানলে তোমাদের থাকতে দিব না, এটা তো বাচ্চাদের মতো যে খেতে দিব না, পড়তে দিব না, বসতে দিব না, হাঁটতে দিব না, এটা কেমন কথা? আমরা প্রত্যেকেই জুবাইরপন্থী, সাদপন্থী সবাই দেশের মালিক, বাংলাদেশ একটা রাষ্ট্র, সবাই স্বাধীন মালিক, যে যাকে মানতে চায় মানুক, কিন্তু আপনার কথা মানলে আমি চলতে পারবো, মেহনত করতে পারবো, আপনার কথা না মানলে ওখানে অবস্থান করতে পারবো না, ওখানে থাকতে পারবো না, এটা আসলে ইনসাফের কথা না।
আরেকটা জিনিস অবশ্যই, আরেকটা জিনিস, এই ঘটনার পরে আমাদের সাথীদের বাড়িঘরে আক্রমণ হচ্ছে।
আমরা আলেমদের কাছ থেকে অবশ্যই। জি।
আমাদের দুইজন সাথী ঢাকা মেডিকেল কলেজের আইসিইউতে আছে, তাদেরকে আমাদের সাথীরা দেখতে যেতে পারতেছেন না। তাদের আত্মীয়রা গেলে তাদেরকে গুম করে ওপেনলি তাদেরকে বন্দি করে কাকরাইলে নিয়ে যাওয়া হচ্ছে, কাউকে অ্যারেস্ট করা হচ্ছে, কাউকে বেদম প্রহার করা হচ্ছে। আল্লাহর ওয়াস্তে এগুলো বন্ধ করি। আমাদের দুইজন সাথী মারা যাচ্ছে আইসিইউতে ঢাকা মেডিকেল কলেজে। ওখানে তারা আমাদের সাথীকে যেতে দিচ্ছে না, যাতে করে পরবর্তীতে তারা এই লাশ নিয়ে পলিটিক্স করতে পারে, দাবি করতে পারে এটা তাদের লাশ।
আচ্ছা।
এই জন্য আল্লাহর ওয়াস্তে এগুলো বন্ধ করে ওখান থেকে সরে যান, তাদের আত্মীয় স্বজনকে যেতে দেন, তাদেরকে আমাদের সাথীদেরকে তাদের রক্ষণাবেক্ষণ করতে দেন, কারো বাসায় অ্যাটাক করেন না।
এগুলো খুবই অপ্রত্যাশিত বিষয়। আচ্ছা, এক ভাই, আমি একটা কমেন্ট দেখাই, যেহেতু আমরা we are on the truth, so আমাদের কোনো রাগঢাক করার প্রয়োজন নেই।
হুম,
এখানে একজন লিখেছেন যে আমরা নাকি ইমোশনাল ব্ল্যাকমেল করছি। আচ্ছা ভাই, ধরেন ফর এক্সাম্পল যদি আমরা ইমোশনাল ব্ল্যাকমেল করি, আচ্ছা আমরা ইমোশন বাদ দিলাম, সত্য কি, বাস্তবতা কি? বাস্তবতা হচ্ছে এই বিভক্তির পর থেকে 2018 পর থেকে যারা জুবাইরপন্থী তারা প্রথমবার ইজতেমা করছে, তারা একবার জোর করেছে আওয়ামী সরকারের আমলে, তারা একবার জোর করতে পেরেছে।
সেটাই।
সাদপন্থীরা আওয়ামী সরকারের আমলে একবারও জোর করতে পারেনি ইজতেমার মাঠে। জুবাইরপন্থীরা আওয়ামী সরকারের আমলে প্রতিবার প্রথমে ইজতেমা করেছে, সাদপন্থীরা আবেদন করার পরেও একবারের জন্য প্রথমবার ইজতেমা করতে পারেনি। বাস্তবতা হচ্ছে এই সরকারের আমলেও যখন ফ্যাসিবাদ বিলুপ্ত হলো তখনও জুবাইরপন্থীরা ইজতেমার মাঠে জোর করতে পারলো, কিন্তু সাদপন্থীরা পারলো না। এটা হচ্ছে বাস্তবতা। এখন আমি কি আপনার ঘর বাড়ির অধিকার চেয়েছি? না। সাদপন্থীরা বলছেন যে আমাদের যেটা হক সেটা আমাদের দেয়া হোক, আমরা ইনসাফের কথা বলি। আচ্ছা, আমরা ফর এক্সাম্পল আমরা ধরলাম যে হ্যাঁ আমরা এখানে ইমোশনাল ব্ল্যাকমেল করলাম, এখন আমাদের দাবিটা কি মিথ্যা? না, দাবি তো মিথ্যা না। এখন আমি যদি ইমোশনাল ব্ল্যাকমেলও করি, আমি তো অন্যায্য কিছু চাচ্ছি না, আমি আমার ন্যায্য হিস্সা চাচ্ছি।
এবং এখন তো তার থেকে বেশি ওনারা বলতেছেন আমাদেরকে ইজতেমাও করতে দিবেন না।
আমরা দাবি করবো বাংলাদেশ।
আর কাকরাইলে 27 তারিখে আমাদের বাড়ি শুরু হবে, এখন ওনাকে আমাদেরকে কাকরাইলেও ঢুকতে দিবেন না। এবং বিভিন্ন জায়গায় মার্কাজ থেকে মসজিদ থেকে আমাদের জামাতগুলোকে মেরে বের করে দিচ্ছে। গতকালকে আমাদের বিদেশি জামাত, বিদেশি মাস্তুরাতের জামাত, তাদেরকে মোহাম্মদপুর মার্কাজ যেটা সবগুজারি মসজিদ, যেটা গোরস্থান মসজিদ, ওখান থেকে মৌলানা জোবায়ের ওই মসজিদ মাদ্রাসার প্রিন্সিপাল, সে ছাত্রদেরকে আইনে আমাদের বিদেশি সাথীদেরকে মারছে, তাদেরকে তাদের বিছনা সহ ওই মসজিদ থেকে বের করে দিছে।
বিদেশে পুরো পৃথিবীতে কি মেসেজ যাচ্ছে, কি শিখাচ্ছে আমরা? এটা ইসলাম শিখায় আমাদেরকে? এই আমাদের পড়ালেখা, এই আমাদের প্রিন্সিপাল হওয়া মাদ্রাসার, এই আমাদের আলেম হওয়া ইসলাম, এটা কি ইসলাম? এটা কোন ইসলাম? আমাকে ওই কিতাবটা দেখান যে ইসলামে লেখা আছে যে কোনো মুসলমানকে সে বিদেশি মেহমান, তাকে মসজিদ থেকে মেরে বের করে দিতে হবে। কেন? কারণ সে নিজামুদ্দিনের কে মেনে তবলিগ করতেছে, সে কাফের হয়ে গেছে। আল্লাহ রসুল তো কাফেরকেও পিশাবরত অবস্থায় মসজিদ থেকে বের করেন নাই।
মুফতি সাহেব, আপনি কিছু মনে করবেন না, আমি আপনার মুখের উপর একটা কথা বলি।
জি
এটা হয়তো আমার এই কথাটা হয়তো উভয় পক্ষের বিপক্ষে যাবে, বাট এটা আমার যেহেতু আমি আল্লাহ তাআলাকে বিশ্বাস করি, আল্লাহকে সাক্ষী রেখে বলছি যে আমার যে অবজারভেশন, পর্যবেক্ষণ, সেটা হচ্ছে গিয়ে আমরা মুসলমানরা এক দীর্ঘ সময় ধরে একটা বিষ বৃক্ষের চারা রোপণ করেছিলাম, যেটা এখন অনেক বট গাছের মতো বিশাল আকার ধারণ করেছে, এবং সেই বিষ বৃক্ষের ফল আমরা, সেই ফলের রস আমরা পান করছি এবং সেটা প্রতিক্রিয়া হচ্ছে।
জি,
এটা আমি একটা মেটাফোর হিসেবে বললাম।
সেটা কি?
সেটা হচ্ছে গিয়ে আমরা আমাদের মুসলমানদের একটা অংশ, আমি খাস করে বলবো না, মুসলমানদের একটা অংশ, সেটা হচ্ছে গিয়ে আমরা যে অসহিষ্ণু হওয়া, এটা শিক্ষা দেইনি। অর্থাৎ আমরা এই শিক্ষা দিয়েছি যে হক হওয়ার কারণে হক নাকি অধিকার রাখে বাতিলকে জবরদস্তি করে বিলুপ্ত করতে। যদি নিজাম না থাকে, কোনো এমারত না থাকে, জামাত না থাকে, আল্লাহ রসুল জামাত শব্দ ব্যবহার করেছেন সরকারের জন্য, অর্থাৎ যে খেলাফা, যে স্টেট, রাষ্ট্র, সেটার জন্য।
জি জি
এবং যেই আমির শব্দ ব্যবহার করছেন সেটা হচ্ছে খলিফার জন্য। অর্থাৎ মুসলমানদের একটা নিজাম আছে, সরকার আছে।
জি,
তো আমাদেরকে এই শিক্ষা দেয়া হয়, মুসলমানদের এই শিক্ষা দেয়া হয় যে যদি তুমি হকের উপর থাকো, তুমি মনে করো হক, অর্থাৎ তুমি মনে করো তুমি হকের উপর আছো, তো তুমি এই অধিকার রাখো বাতিলকে নিজ হাতে দমন করতে।
হুম, হ্যাঁ, হুম,
এবং এটা শিক্ষা দেওয়া হয় যদি নিজাম সেটা ব্যবস্থা না নেয়, তাহলে তুমি অধিকার রাখো, আল্লাহ তোমাকে ঐশ্বরিক ভাবে তোমাকে কোরআনের মাধ্যমে অধিকার দিয়েছেন, তুমি তোমার নিজ হাতে সে বাতিলকে যে পর্যায়ের হোক তাকে দুনিয়া থেকে নিঃশেষ করতে হলেও সে অধিকার তুমি রাখো।
বুঝতে পারছি। আহা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না।
আমরা সেই বিষ বৃক্ষের চারা রোপণ করেছি, সেই শিক্ষা আমরা দিচ্ছি মুসলমানদেরকে। এটা এটা খুব রাগ থাকে।
এবং সেই শিক্ষা অপরদের উপরে শিখাতে যেয়ে ওইটা কিন্তু পরবর্তীতে নিজেদের উপরে আসছে। এটা আমরা গত 4-5 বছরে দেখেছি। যেই জুতা মারা মাওলানা সাদ সাহেবকে উপর শুরু করিয়েছিল আমাদের কিছু ওলামা একরাম, সবাই না, ছাত্রদেরকে দিয়ে, ওই জুতা কিন্তু ওনাদেরকেই মারা হয়েছে পরে।
জি
যেই মার্কাজ ভেঙ্গে সাথীদের উপর আক্রমণ করা, মুরব্বীদের গায়ে হাত তোলা শিখানো হয়েছে, ওই ছাত্ররাই পরবর্তীতে তাদের নিজেদের ওস্তাদদের রুম ভেঙ্গে তাদেরকে মেরে ফেলেছে। তো জৈসা করনি ওয়সা ভরনি, কামা তাদিনু তুদানু, জৈসা করোগে ওয়সা মিলেগা, যেমন কর্ম তেমন ফল। এই একটা প্রবাদ বাক্য মনে হয় পৃথিবীর সমস্ত ভাষায় আছে। তো যেটা করবেন ওইটা পাবেন, এটা মনে রাখবেন, এটা খুব সত্য কথা।
এই বিষ বৃক্ষের ব্যাপারে আমি আপনাকে আরেকটা তথ্য দিই, সেটা হচ্ছে গিয়ে, আমি জানি অবশ্যই আপনি জানেন যে আপনারা যখন ইনসাফের কথা বলছেন, বৈষম্য দূরীকরণের কথা বলছেন, নিজের ন্যায্য হিস্সা দাবি করছেন, তখন অপর দিক থেকে বলা হচ্ছে এখানে বৈষম্যের কথা কেন আসবে, এখানে ইনসাফের কথা কেন আসবে, এখানে তো হকের সাথে বাতিলের সম্পর্ক। যেহেতু আমরা হক, অতএব আমরা যেভাবেই হোক বাতিলকে নির্মূল করতে পারবো। এখন ভাই কথা হচ্ছে গিয়ে, হক বাতিলকে নির্ধারণ করলো? এটা আমার নির্ধারণ করলাম, অর্থাৎ তারা নিজেরাই নির্ধারণ করলেন আমরা হক, এবং যেহেতু আমরা হক, আমরা মনে করি আমরা বাতিলকে দমন করতে পারবো, যে পর্যায়ের হোক, যেভাবেই হোক, যে ঢঙেই হোক, যে রঙেই হোক, আমরা অধিকার রাখি।
নিজেরাই আমরা নির্ধারণ করলাম।
এখন এই ধরনের শিক্ষা, এই যে বিষ বৃক্ষের চারা রোপণ করেছেন, আপনারাও করেছেন, আমরাও করছি, আমরা সবাই দায়ী এজন্য। এখন এই যে চারা রোপণ করলাম, এখন আল্লাহ তাআলা মুসলমানদের একটা নিজাম দিয়েছেন, একটা ব্যবস্থা দিয়েছেন, শৃঙ্খলা দিয়েছেন, ডিসিপ্লিন দিয়েছেন। যদি আমরা সেই ডিসিপ্লিনকে না মানি, আমরা মনে করি যে আমরা যেহেতু মুসলমান, আমরা হক, এখন যে কোনো মুসলমান উঠে দাঁড়িয়ে সে নিজে জিম্মাদারি নিয়ে সে সেই বাতিলকে দমন করতে পারবে, কারণ সে মনে করে সে হক এবং ওটা হচ্ছে বাতিল। এই শিক্ষা যে নিজামকে ভাঙার শিক্ষা, নিজাম নাই, নিজামের বিরুদ্ধে গিয়ে নিজাম ব্যবস্থা নিচ্ছে না, তুমি নিয়ে নাও, এই যে ভয়ঙ্কর শিক্ষা, পুরা ইসলামের যে ফিকহের উসুলের বিপক্ষে গিয়ে শিক্ষা, এই শিক্ষা আমরা কি শিখাচ্ছি? আমরা শিখাচ্ছি না? আপনি কি বলেন, আমরা শিখাই না শিক্ষা? আমি তো দেখি, আমি যখন ছোটবেলা থেকে দেখতেছি, নাম নিয়ে বলবো না, যে শিক্ষা দেওয়া হচ্ছে আমাদের মাদ্রাসাগুলোতে, মার্কাজগুলোতে, শিক্ষা কেন্দ্রগুলো শিক্ষা দেওয়া হচ্ছে, এবং প্রকাশ্যে ঢোল পিটিয়ে ডাঙ্কিকে চোট পেয়ে এভাবে বলা হচ্ছে যে তুমি মনে করো সে গুস্তাখে রাসূল, তাকে মেরে ফেলো, তুমি জান্নাতে যাবে।
এটাই। ওহো,
তুমি মনে করো এখানে কোনো কাজী নাই, কোনো বিচারক নাই, কোনো বিচার ব্যবস্থা নেই, আদালত নেই, ও এটা এক্সকিউজ কি?
আহা,
সঠিক বিচার ব্যবস্থাপনা নাই, ইসলামের শরিয়া নেই, এখন তুমি নিজের হাতে শরিয়াকে উঠিয়ে নাও। সেই অধিকার নাকি আল্লাহ তাআলা তার রাসূলের মাধ্যমে, শরিয়ার মাধ্যমে প্রত্যেক মুসলমানকে অধিকার দিয়েছেন যে তুমি নিয়ে নিজের হাতে এটা বাস্তবায়ন করো।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
তাহলে নিজাম কই থাকলো আর ব্যবস্থা কই থাকলো? এই শিক্ষা দেওয়া হচ্ছে আমাদেরকে। তো এটা তো একটা ভয়ঙ্কর শিক্ষা, সমাজকে ভেঙে ফেলবে, টুকরো টুকরো করে ফেলবে।
আমি একটু বলি, আপনি যদি অপরকে বাতিল মনে করেন, তাহলে আমাদের বাংলাদেশে সবচেয়ে বড় বাতিল আমরা যেটা আমাদের ওলামা ইকরামের মুখে শুনছি, সেটা আহলে হাদিস, সেটা সালাফিরা, সেটা জামাতে ইসলাম। এদের থেকে বড় বাতিল তো আমাদের কওমি অঙ্গন কাউকে মনে করে না। তাহলে তাদের উপর কেন অ্যাটাক করতেছে না?
তাদেরকে কেন বাংলাদেশ থেকে বের করে দিতে চাচ্ছে না? তাদের ব্যাপারে কেন হুঙ্কার নাই? তাদেরকে কেন মারতে যাচ্ছে না? তাদের মসজিদগুলো ভেঙে দেখ, তাহলে তাদের অফিসগুলোকে ভেঙে দেখ। আমরা দুর্বল, যেহেতু জানে তবলিগওয়ালারা দুর্বল, অসহায়, এরা আল্লাহ আল্লাহ করে খালি, এরা ওই মারামারি জানে না, চেনে না, এই জন্য আমাদের উপরে মাথার উপরে উঠে বসতেছে। এটাই কি কারণ নয়? কিন্তু এটা ভুলে গেছে যে দুর্বলের সাথে আল্লাহ আছেন। ইনশাআল্লাহ আজকে যা করতেছেন আপনারা, আল্লাহ তো দেখতেছেন। আর জালেমকে আল্লাহ তাআলা দুনিয়াতেও ছাড়েন না। আর মাজলুম সে যদি কাফেরও হয়, মাজলুম যদি কাফেরও হয়, আল্লাহ তাআলা তার সাথ দেন, মনে রাখবেন।
মুসলমান হলেও।
এবং পুরো বাংলাদেশ এটা জানে আমরা মাজলুম, পুরো পৃথিবীর মুসলমান এটা দেখতেছে যে আমরা মাজলুম, আমাদের উপর জুলুম হয়েছে, এখনো হচ্ছে। বাংলাদেশের সরকারও এটা জানে, বর্তমানে সরকারও জানে আমরা মাজলুম। এই জন্য গোল টেবিলে ওনারা ফয়সলা ওনারা করতে চেয়েছেন, কিন্তু এনাদের কারণে করতে পারেন নাই। এই জন্য আল্লাহর ওয়াস্তে এগুলাকে বন্ধ করেন। আর আপনি যেটাকে ঠিক মনে করেন ওইটা আপনি মানেন, ওইটা অন্যের উপর চাপায় দেওয়ার চেষ্টা করেন না।
চার্চটা ধর্ম বলছেন?
আর যদি আমাদেরকে বাতিল মনে করে মারবেন, আমাদেরকে প্রতিহত করবেন, তাহলে আহলে হাদিস, সালাফি, জামাতি ইসলাম এদের থেকে আপনাদের কাছে সারা জীবন শুনেছি এরা হচ্ছে সবচেয়ে বড় বাতিল, এরা হচ্ছে ইহুদির দালাল, এরা হচ্ছে কাফেরদের সহযোগী, আরো কত কি আপনাদের মুখে শুনেছি।
অবশ্যই না।
এখন তারা কি হয়ে গেল? তাদের সাথে আপনারা মিটিংয়ে বসতেছেন, তাদের বয়ানে যে আপনারা বয়ান করতেছেন, তাদের সাথে এক টেবিলে বসতেছেন, খাবার খাচ্ছেন, আর আমাদের সাথে এত বড় ইখতিলাফের পরেও একটু বসার জন্য রাজি না আপনারা, যে ইখতিলাফ দূর হয়ে যাক, সাধারণ মানুষ এটা থেকে বেঁচে যাক, আমরা আর মারামারি চাই না, আমরা আর কিছুই চাই না। ঠিক আছে ভাই, আপনারা যেভাবে করতেছেন আপনারা করেন, আমরা আমাদের মতো করি, এতটুকুর উপরে কি আমরা আসতে পারি না? কিভাবে বললে আপনারা বুঝবেন আমরা সেভাবে বলবো, কিভাবে করলে আপনারা বুঝবেন আমরা সেভাবে করব। ইনশাআল্লাহ আপনাদের কাছে আমার